রাত পোহালেই বিশ্বকর্মা পুজো অসমের বিভিন্ন প্রান্তের সঙ্গে যোগে ঘোপাতেও দেবশিল্পী বিশ্বকর্মা পুজোর শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে বাজার ভরে পড়েছে রং মালা বিভিন্ন আকারের মূর্তি পুজোর বাজারে গ্রাহকদের উপচে পড়া ভিড় পুজোর তেনেকে ইমান ভাল নহয় কিন্তু অহাকালি আমার বেশি বিক্রি হব ওটিকে হে এইবার মোটামুটি চল্লিশ হাজার মান টাকা রাখিছি দাম মানে দশ টাকার পর ধরক একদম দুশো টাকা আছে এইবিলাক কোচবিহাৰৰ পৰা আহিছে আৰু বৰপেটা ৰোডৰ পৰা আহিছে নয়াগ বিশেষকৈ শিঙিমাৰী পেৰখাবাৰী হাকুমুৰা কটাছবাৰী এইখিনিৰ পৰাই আহে বিশ্বকৰ্মা পূজাৰ অহাৰ আগতে মনটো বহুত উতলি থাকে তথাপি বজাৰত মালা চালা ললো বাইক আছে এখন চাৰি চকা এখন আছে তিনিখন মালা ললো আৰু